ভালো লাগছে তোমার? কাল তো বিয়ে, ব্যাগ গুছিয়েছো?
তুলি বাবার এমন প্রশ্নে আহ্লাদ দেখল। তুলি জবাব দিল।
মা গুছিয়ে দিয়েছেন। এখান থেকে বেশি কিছু নিয়ে যেতে শুভ্র স্যার মানা করেছেন। জরুরি জিনিস নিয়েছি শুধু।
ইয়াজিদ চশমাটা এবার চোখে তুললেন, বললেন।
শুভ্র, শুভ্র তোমার স্বামী ছিল এতদিন, কাল থেকে ওর ঘরে যাবে। ও ঘরে ও ঘরে সংসার হবে তোমার। তুমি খুশি? আমাদের সিদ্ধান্তে তুমি কখনো এত বছরে আফসোস করেছো বলো আমাকে?
তুলি বুঝতে পারল মূলত ইয়াজিদ কেন তাকে ডেকে পাঠিয়েছে, শুভ্রদের সম্পর্কে জানতে। উৎকণ্ঠায় ভুগছেন ইয়াজিদ। তুলি হালকা হাসল, বাবার দিকে চেয়ে দৃঢ় গলায় বলল।
তোমাদের সিদ্ধান্তটা ভালো ছিল বাবা। হয়তো আমি নিজে কাউকে পছন্দ করলে শুভ্র স্যারের মতো বর বা তার পরিবারের মতো পরিবার পেতাম না। আমার জীবনটাকে এভাবে সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ বাবা।
ইয়াজিদ মেয়েকে দেখলেন, তুলির চোখে মুখে খুশির ঝলমাচ্ছে। ইয়াজিদ মনে মনে বাবা হিসেবে প্রচন্ড খুশি অনুভব করলেন। খুশিটুকু লুকিয়ে তারা দেখিয়ে হিসাবের খাতাটা হাতে নিয়ে বলে।
আচ্ছা যাও এখন, তোমার আম্মুকে পাঠিয়ে দিও, একবার কথা আছে।
তুলি বাবাকে দেখে, বাবাদের বোধহয় সন্তানদের পাশে কান্না করা মানায় না, হোক সেটা খুশির কান্না। শুভ্র আজ শেরওয়ানি পরেছে, সাদা রঙের শেরওয়ানিতে গলার কাজটায় কারুকাজ করা, হাতের মধ্যে সিলভার রঙের কারুকাজ করা। শুভ্রর মাথায় পাগড়ি পরিয়ে দিলেন আফরোজা। তারপর শুভ্রর ঘাড়ে নজর ফোঁটা দিয়ে বলেন।
হাজার বছর বেঁচে থাকুক আমার শুভ্র, কারো নজর না লাগুক।
পাশ থেকে আরিফ টিপ্পনি কেটে বলে।
কাকিমা, নজর তো লেগে গেছে শুভ্র তার বউয়ের।
আফরোজা বাচ্চাদের এসব পাগলামোর কথায় হেসে চলে যান। শুভ্র আরিফের হাতে থাপ্পড় বসিয়ে বলে।
আম্মুর সামনেও তোর মুখ কাচির মতো চলে, মোহরে বলা লাগবে।
ফারহান হাসলো। আরিফ বলল।
আর মোমো, একটা বাচ্চাই মোমো থেকে আমাকে আলাদা করে দিয়েছে। রাতেও পাই না, দিনও পাই না। তার উপরে আর একটা আসছে। বাচ্চা নিলে মেয়েদের যে মুসলিম হয় ভাই, যদি জানতি দেখবি ছোট থেকে ছোট কথায় দেখবি কানবে, হয় মায়ের বাসায়, নয় রাগ করে বাপের বাড়ি চলে যায়। তোর বোলাবালা বউ এমন করবে দেখিস।
শুভ্র হাসলো। আয়নার সামনে দাঁড়িয়ে পাগড়ি ঠিক করতে করতে বলে।
বাচ্চা আসলে আমার বউর সাতক্ষণ মাপ। একটা বেবি ক্যারি করার জন্য তাকে হাজারবার কাদার মারার অনুমতি দেওয়া হলো। শুধু বাপের বাড়ি যাওয়া যাবে না। আমার বাড়ি বসে বসে রাগ মেটাক, ভাঙুক, যা ইচ্ছা।
ফারহান এবার হা হুতাশ করে বলে।
শুভ রে, আরিফ দুই বাচ্চার বাপ হতে যাচ্ছে, আমিও বাপ হয়ে গেলাম। পিছিয়ে গেলি তুই। বিয়ে করে জলদি জলদি আমাদের সাথে কম্পিটিশনে লাগ, বুঝছিস?
শুভ্র হাসলো, কিচ্ছু বলল না। একটা বাচ্চা, একটা বাচ্চার আবদারই তো করবে সে আজ তুলির কাছে। একবার করবে, বারবার করবে। বত্রিশ বছর হয়ে গেল, মামা কাকা দুলাভাই সব ডাক শুনলো, এবার একটা বাবা ডাক শোনা লাগবে না? শুভ্র তুলিকে বলবে তুলির কিচ্ছু করা লাগবে না, শুধু বেবি ক্যারি করবে, পৃথিবীতে আনবে আর দুধটুকু খাওয়াবে, বাকি বাচ্চার বাকি দেখাশোনা শুভ্র একাই করবে। শুভ্র দম আছে এখনো, বুঝিয়ে দিবে মিসেস প্রত্যাশা হোসেন তুলিকে। হুম। তুলি শুভ্রর তার ট্যাক্স দেখছে। লাস্ট মেসেজ এসেছিল আধা ঘন্টা আগে, শুভ্র পাঠিয়েছে।
রেডি হয়ে ছবি দিও।
তুলি উত্তর করেছে,
একবার এসে দেখে নিন বউকে।
তুলি রেডি তো হয়েছেই। হালকা গোলাপি রঙের শাড়ি, সোনালি রঙের গহনা, অনামিকা আঙ্গুলে জ্বলজ্বল করছে শুভ্রর পরিয়ে দেওয়া স্বর্ণের আংটি। হাতে শুভ্রের দেওয়া বালার সঙ্গে ডজন চুড়ি পরেছে। ইয়াসমিন বালা দুটো আজকের জন্য খুলে রাখতে চেয়েছিলেন, তুলি দেয়নি। শুভ্রের দেয়া দ্বিতীয় উপহার, যা তাদের ভালোবাসা প্রকাশ করে। এটা দিয়েই তো শুভ্র প্রথম তুলিকে ভালোবাসি বলেছিল। তুলির স্মৃতি জড়িয়ে আছে বালা দুটোতে। শুভ্র পাল্টা মেসেজ।
আমিও তাহলে ছবি দিব না, একেবারে কবুল পড়ে দেখা দিচ্ছি।
তুলি হাসলো, পাগল একটা। তুলি স্ক্রল করে তাদের পুরনো মেসেজ পড়তে থাকে। এরপর তো আর মেসেজ কথা খুব কম হবে। ও ঘরে সংসার পাতবে তুলি, যা কথা বলাই সামনাসামনি হবে। তুলি মেসেজগুলো আবারও পড়ছে, লাজুক হাসছে বারবার। বর এসেছে, বর এসেছে, সাজ সাজ রব পড়ে গেল তুলিদের বাড়ি। তুলি উঠে দৌড়ে গিয়ে আটকে গেল। বর আসার দৃশ্য নাকি বউদের দেখতে নেই, নজর লাগে। তুলি হেসে আবারও বসে গেল বিছানায়। বুকটা লাফাচ্ছে খুব। শুভ্র এসেছে, তুলির বর এসেছে। শুভ্রকে বরণ করা হলো। ওপাশ থেকে টাকা চাওয়া হলো পঞ্চাশ হাজার। বেচারা শুভ্র পড়েছে ফ্যাসাদে, বউর কাছে যেতেও পঞ্চাশ হাজার। তারপর আবার কাজিনগুলো হুমকি দিয়েছে বাসরাতে নাকি টাকা দিয়ে ঘরে ঢুকতে হবে। ও আল্লাহ, শুভ্র কি করবে? দিল টাকাটা। টাকা পেয়েই তো হই হুল্লোড় চললো কিছু সময়। শুভ্রকে ঘরে ঢুকানো হলো। ঘরে স্টেজ করা হয়েছে ছোট্টখাটো। শুভ্রকে প্রথমে মিষ্টি খাওয়ানো হলো। শুভ্র সুগার কম খাই ইদানিং, তবুও মিষ্টি খেলো। আফরোজা বলেছেন এটা নাকি নিয়ম। শুভ্র উসখুস করছে, তুলিকে এরা কখন এনে পাশে বসাবে? আধা ঘন্টা তো কাটলো। আরো দশ মিনিট পর তুলি এলো। পাশে ইয়াসমিন, অপর কাঁধ ধরে আছে অন্য একটা মেয়ে। হাঁটার তালে তুলি শাড়ির কুচি দুলছে। শাড়ির আঁচলটা সম্পূর্ণ কারুকাজ করা, ঝুলে আছে এক পাশে। শুভ্র জানা মতে তুলি ওই হেঁটে আসা তার দেখার সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য।
এই দৃশ্য শুভ্র যে কোনো সময় মিনি হার্ট অ্যাটাক হলেও হতে পারে। তুলি ধীর পায়ে এগিয়ে এলো, শুভ্রের পাশে বসানো হলো তাকে। শুভ্র তুলিকে একবার দেখে চোখ সরিয়ে নিল। বড়রা পাশে তুলির ক্লাসমেটরা এগিয়ে এসে তুলির শুভ্রকে মিষ্টি খাওয়ালো। তারা শুভ্রের সঙ্গে তেমন কিছু মজা করলো না, তবে তুলির কানে কানে বলে গেল, একরোখা স্যারের সঙ্গে প্রথম বাসরটা কেমন কাটে জানাইস। তুলি মাথা নিচু করে হাসে। এদেরকে কে বলবে তাদের এই একরোখা রাগী মেজাজি স্যার একাকী রুমে বড্ড রসিক আর রোমান্টিক ভেবেই তুলি হাসল। প্রিন্সিপাল এলেন এবার। শুভ্র তুলিকে মিষ্টি খাইয়ে দোয়া দিলেন। তুলির দিকে চেয়ে বললেন,
শুভ কিন্তু দু বছর আমাদের থেকে বিয়ের কথা লুকিয়েছে। বুঝি না, বিয়ে আল্লাহর মর্জি, যার সঙ্গে যার জোর তার সঙ্গে তার বিয়ে। আমি খুশি হয়েছি তোমাদের বিয়েতে, খুব ভালো থাকো।
তুলি লজ্জিত ভঙ্গিতে মাথা নিচু করলো। প্রিন্সিপাল শুভ্রর দিকে চেয়ে বললেন,
বিয়ের কথা আমাদের থেকে লুকিয়ে ঠিক করনি শুভ। তোমার আগামী সাত দিনের ছুটি ক্যান্সেল করা হলো। সামনে মাসের পনেরো দিনের ছুটিও ক্যান্সেল।
শুভ্র হাসলো লজ্জিত গলায়, তারপর বলে,
Sorry sir.
Principal হাহু করে হাসেন। শুভ্রর কাঁধে হাত রেখে বলেন,
I was kidding young man. ছুটি পাবে তুমি, জমিয়ে নিজের বিবাহিত লাইফ অর্জন করো। Good luck.
তুলি স্যার যেতেই জিজ্ঞেস করলো,
সামনের মাসে আবার পনেরো দিনের ছুটি কেন?
তো শুভ্র তুলির দিকে ঝুঁকে ফিসফিস করে বলল,
For honeymoon.
তুলি কিছুক্ষণ শুভ্রকে হা হয়ে দেখে পরপরই লজ্জায় মাথা নিচু করলো। এই শিশু ডক্টর একদম লাগাম ছুট হয়েছে, যা তা বলে শুধু। হ্যাঁ। এবার কবুল বলার পালা। কবুল বলা হবে শুধু বিয়েতে ছবি তোলার জন্য। আকদ নামা তো আগেই হয়ে গেছে। কবুল বলার মুহূর্তে তুলির ঘুমটার আড়াল করা মুখের দিকে শুভ্র তাকালো। তুলির আর চোখে শুভ্রর দিকে চেয়েছিল। শুভ্র তুলির দিকে চেয়ে ভুবন ভোলানো এক হাসি দিল। তুলির বুক বরাবরের মতো ধক করে উঠল। চোখ সরিয়ে নিল তুলি। কাজী তুলিকে বললেন,
বলো মা কবুল।
তুলি এক নজর শুভ্রের দিকে তাকালো। শুভ্র ভীষণ উৎসুক চোখে তুলিকে দেখছে। তুলি শুভ্রর ওই মুখটার দিকে চেয়ে মৃদু স্বরে বলে,
কবুল।
শুভ্র মুগ্ধ চোখে তুলিকে দেখল। প্রথমবার কবুল বলার সময় তুলির কণ্ঠে জড়তা ছিল। আজ আজ তুলির কণ্ঠে আত্মবিশ্বাস আছে, শুভ্রের প্রতি অগাধ ভালোবাসা। শুভ্রকে কবুল বলতে বলা হলে শুভ্র তুলির দিকে চেয়ে হালকা আওয়াজে বলে দিল,
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ। পুরো ঘরময় হই হুল্লোড় লেগে গেল এক প্রকার। তুলিকে শুভ্রর পাশে বসানো হলো, আয়না আনা হলো। আয়নায় তুলি মুখ দেখিয়ে শুভ্রকে জিজ্ঞেস করা হলো, বলো বলো তো তুমি কাকে দেখাতে পাচ্ছ? শুভ্র হালকা হেসে জবাব দিল।
আমার অর্ধাঙ্গীকে।
সবাই হো হো করে হেসে উঠল। তুলিকে শুভ্রর মুখ আয়নায় দেখানো হলো।
তাকে দেখা যাচ্ছে। জিজ্ঞেস করা হলো কাকে দেখা যাচ্ছে। তুলি লাজুক গলায় শুভ্রর মুখটা এবার দেখে মাথা নিচু করে বলল,
আমার ভয়ঙ্কর শিশু ডক্টরকে।
শুভ্র লজ্জা পেল, তুলির দিকে তাকালো। তুলি লজ্জা ফিরে তাকালো না শুভ্রর দিকে। অতঃপর মহা সমারোহে হাসি খুশি ভাবেই সম্পূর্ণ হলো পেডিয়াট্রিক ডাক্তার উমায়ের হোসেন শুভ্র এবং সদ্য ডাক্তার প্রত্যাশা হোসেন তুলির বিয়ে। সকল রীতি নিয়ম শেষ করে তুলিকে শুভ্র রুমে এনে বসিয়ে দিয়ে গেছেন শুভ্র দাদা বাড়ির কিছু মেয়েরা। যাওয়ার আগে এক গ্লাস দুধ আর দুটো মিষ্টি প্লেটে রেখে সাফ সাফ বলে গেছে, শুভ্র রুমে এলে প্রথমে সালাম করে তারপর এগুলো খাওয়াতে। তুলি ঘুমটা টেনে হাঁটু ভেঙে বসে আছে বিছানায়। অনেকক্ষণ হয়েছে। বাইরে শুভ্রর কথা শোনা যাচ্ছে। বাসর ঘরে ঢোকার জন্য বেচারার পকেটটা কাটা হচ্ছে। তুলি ওপাশে শুভ্রর এক একটা ঝগড়া করা শুনে হাসে। একসময় দরজা খোলার আওয়াজ আসে। শব্দ পেয়ে ঘুমটা টেনে মাথায় তুলে তুলি। শুভ্র তুলিকে দেখে দরজা ছিটকিনি তুলে বলে,
ঘোমটা টেনে আর কি করবে, গরম লাগলে খুলে ইজি হও।
তুলি শুনল না, মাথা নিচু করে চুপচাপ বসে রইল। তুলি চাইছে শুভ্র নিজে এসে তুলির ঘুমটা খুলে মুখটা দেখুক, মুগ্ধ হয়ে বলুক মাশাআল্লাহ। শুভ্র এসি অন করে দিল। তারপরে এগিয়ে এসে বিছানায় তুলির মুখোমুখি বসলো। তুলি একবার আর চোখে শুভ্রকে দেখে চোখ ফিরিয়ে নিল। শুভ্র হাত বাড়িয়ে তুলির ঘুমটা খুলল। তুলি ধীরে ধীরে এবার শুভ্রের দিকে চোখ তুলল। দুজনের চোখে চোখ পড়ল। শুভ্র হালকা হেসে তুলির ডান হাতটা নিয়ে হাতের পিঠে চুমু খেয়ে বলে,
জান্নাতের হুর শুভ্র যে দুনিয়াতেই দেখে ফেললো, কি ভাগ্য।
তুলি হাসে, বলে,
ফ্ল্যাট করা কি নতুন শিখেছেন?
শুভ্র হেসে বলে,
বউ আমার মহাসুন্দরী, ফ্ল্যাট শেখা লাগে না, তাকে দেখলে অটোমেটিক আসে।
তুলি হালকা হাসলো, লজ্জা পেয়েছে খুব। শুভ্র হাজার গুণ সুন্দর তুলির থেকে। তুলি শ্যামা, অথচ শুভ্র যেভাবে তুলির রূপের প্রশংসা করলো, তুলি এখন বিশ্বাস করে ও পৃথিবীর সেরা সুন্দরী নারী। শুভ্র একটু পর বলল,
কোলে মাথা রাখি।
নিঃসংকোচ আবদার। তুলি হাসে, হাত দিয়ে ইশারা করে কোল দেখিয়ে ঘুমাতে বলল। শুভ্র তুলির কোলে মাথা রাখে। তুলি হালকা হাতে মাসাজ করছে শুভ্রের কপাল। শুভ্র বলে,
তোমার কথা মতো একটা বুকশেলফ কিনেছি, দেখেছো? ওখানে এই সেলফে তোমার সব রোমান্টিক বই রাখবে আর শিখবে কিভাবে বরকে রোমান্টিক পদ্ধতিকে ইমপ্রেস করতে হয়।
শুভ্র হালকা কাশার ভান করলো। তুলি শুভ্রর কপালে দু আঙ্গুলে ঠেসে বলে,
খুব শখ না?
শুভ্র চোখ উঁচু করে তুলির মুখের দিকে তাকালো, বলল,
শখই তো, আমি হচ্ছি খাঁটি পুরুষ, সকল শখ আহ্লাদ বিয়ের পরের জন্য তোলা রেখেছি। তোমার আগে বা পরে কোনো সতীন আসার চান্স নেই, তোমার তো খুশি হওয়া উচিত।
তুলি এবার মুগ্ধ হলো। শুভ্র এভাবে মায়া লাগিয়ে কথা কেন বলে? তুলির বুক কাঁপে। পাষণ্ড পুরুষ সেটা কি বুঝে? তুলি মাথা নিচু করে শুভ্রের প্রশস্ত কপালে চুমু খেয়ে ধরা গলায় বলে,
thank you আমার আগে কাউকে ভালো না বাসার জন্য।
শুভ্র চোখ বন্ধ করলো। তুলি মুখ সরিয়ে আনলো। শুভ্র চোখ খুলে বলে।
আগের জন্যে thank you দিলে পরের জন্য দিবে না?
তুলি মুখটা অন্যদিকে সরিয়ে ঠোঁট চিপে হেসে বলে।
ওটা ভবিষ্যৎ, পুরুষ মানুষের বেলায় গ্যারান্টি নেই কবে পিছলে যায়।
শুভ্র এ কথা শুনে চট করে উঠে বসে। তুলির দিকে চেয়ে বলে।
মানে তুমি ভয় পাচ্ছ আমি তোমার সতীন আনবো বা কোনো পরকীয়া করবো কি না? How could you think like that Tuli?
Shubhra আহত ভঙ্গিতে বলল। তুলি তাকালো, আগের ন্যায় ভাবলেশহীন ভাবেই বলল।
আমি বললাম তো ভবিষ্যৎ ওটা, পুরুষ মানুষ পিছলে না, শুনেননি কখনো?
শুভ্র তুলি থুতনি চেপে মুখটা নিজের দিকে ফেরালো। তুলি তাকালো। শুভ্র শান্ত স্বরে বলল।
শুনেছি, সঙ্গে এমন পুরুষও দেখেছি যারা একজনকে ভালোবেসে জীবন পার করে দিয়েছে।
তুলি কিচ্ছু বলল না। শুভ্র তুলিকে ছেড়ে দিল। রাগ করে ওয়াশরুমে গিয়ে শেরওয়ানি পাল্টে ট্রাউজার টি শার্ট পরে বিছানায় এসে সোজা হয়ে শুয়ে পড়ল। তুলি হা করে শুভ্র রাগ দেখছে। আজ বাসর রাতে ওরা ঝগড়া করলো, হেরাত নিয়ে এত পরিকল্পনা করে এটাও দেখার ছিল। তুলি ছোট্ট করে শ্বাস ফেলল। টি টেবিল থেকে দুধের গ্লাসটা নিয়ে শুভ্রর দিকে এগিয়ে বলে।
উঠুন, এসব খেয়ে ঘুমান। সকালে আপনার কাজিনরা দেখলে কিন্তু আমাকে প্রশ্ন করবে।
শুভ্র কাঁধ ঝাঁকিয়ে বলল।
তুমি খাও, আমি সুগার খাই না।
তুলি বলল।
তাহলে দুধটুকু খেয়ে ঘুমান।
শুভ্র উত্তর দিল না। তুলি কিছুক্ষণ অপেক্ষা করে হাল ছেড়ে দুধের গ্লাস আবার জায়গায় রাখলো। গরম লাগছে, ভারী লেহেঙ্গা গায়ে শরীর ঢলে পড়তে চাইছে। তুলি উঠে লেহেঙ্গা খুলে শাড়ি গায়ে জড়ালো। এবার বসলো চুলের ক্লিপ খোলায়। ক্লিপ মনে হচ্ছে হাজার ডজন লাগিয়েছে পার্লারের মেয়েরা, কোথায় কোথায় লাগানো সেটাও খুঁজে পাচ্ছে না। তুলি আয়নায় দেখলো শুভ্র শুয়ে আছে বিছানায়। তুলি শুভ্রকে শুনিয়ে শুনিয়ে বলল।
বাসর রাতের গল্প কত পড়লাম, হাজবেন্ড ওয়াইফ গল্প করে আদর করে চুলের ক্লিপ খুলে দেয়, বুকে নিয়ে ঘুমায়। আর আমার কপাল দেখো, বিবাহিত জীবনের শুরুটাই ঝগড়া দিয়ে হলো, শুরুতেই এই অবস্থা, বাকি জীবন তো পড়েই আছে। ও বাবা, এটা কার সঙ্গে বিয়ে দিলে আমায়?
চুলের ক্লিপগুলো তুলে আসলেই খুলতে পারছে না, চুল ছিঁড়ে হাতে আসছে বারবার। তুলি কাঁদো কাঁদো মুখে হাল ছেড়ে দিতে চাইলে হঠাৎ চুলে কারো হাতের স্পর্শ লাগে। শুভ্র তুলির পেছনে দাঁড়িয়ে চুলের ক্লিপ খুলে দিচ্ছে। মুখভঙ্গি ভয়াবহ গম্ভীর, হাসছেও না একদম। তুলি কিছুক্ষণ থম হয়ে শুভ্রকে দেখল, তারপর ভয়ে ভয়ে বলল।
I am sorry না শিশু ডক্টর, আর বলবো না এমন।
শুভ্র তুলির দিকে একবার চেয়ে চোখ ফিরিয়ে নিল। একে একে আস্তে ধীরে সবগুলো ক্লিপ খুলে রাখলো টেবিলে, তারপর গিয়ে আবার শুয়ে পড়লো। তুলি দীর্ঘশ্বাস ফেলল।
বাতি নিভিয়ে নিজেও শুভ্রর পাশে শুয়ে পড়ল। শুভ্র তুলির দিকে পিঠ করে আছে। তুলি থমথমে মুখে শুভ্র চওড়া পিঠের দিকে তাকিয়ে থাকলো কিছু সময়। হঠাৎ শয়তানি বুদ্ধি মাথায় চড়ল তুলির। উঠে গিয়ে শুভ্রর সামনে গেল। শুভ্র ভ্রুকুচকে তাকালো। তুলি শক্তি দেখিয়ে জোর করে শুভ্র দু হাতের মধ্যে ঢুকে জড়িয়ে ধরলো শুভ্রকে। শুভ্র হা হয়ে গেল। তুলিকে সরাতে চাইলে তুলি শুভ্রর গালে চুমু খেয়ে বসলো। মিষ্টি করে বলল,
সরি।
তারপর মাথা উঁচু করে কপালে চুমু খেলো। আবারও একইভাবে বলল,
সরি।
শুভ্র থমকে আছে। তুলি এগিয়ে এসে শুভ্র খাড়া নাকে চুমু খেলো। মিষ্টি করে আবারও বলল,
সরি।
পরপর কয়েকটা চুমু খেয়ে একই কথা বলল,
সরি সরি সরি.
তুলির অনবরত চুমুর জ্বালায় একসময় অতিষ্ঠ হয়ে গেল শুভ্র। এক পর্যায়ে রাগ ধরতে না পেরে হেসে উঠে তুলির দুগালে হাত দিয়ে তুলিকে থামালো।
আর কত তুলি, চুমু খাওয়ার তো আর কোনো জায়গায় বাকি রাখোনি।
তুলি শুভ্র চোখের দিকে চেয়ে কানে আঙ্গুল ছুঁয়ে আবার মিষ্টি করে বলে,
সরি, আর বলবো না এমন।
শুভ্র হালকা হেসে তুলির কপালে চুমু খেলো, বলল,
রাগ নেই আমি আর, শান্ত হও।
তুলি হাসল। শুভ্র কিছু সময় তুলিকে ওভাবে বুকে জড়িয়ে রাখে। তুলিও মাথাটা শুভ্রর বুকে ঠেকিয়ে আরামে পড়ে আছে। শুভ্র তুলির পিঠে হাত বুলিয়ে বলে,
ঘুমাও, সারাদিন অনেক ধকল গেছে।
তুলি অবাক হয়ে মাথাটা তুলে শুভ্রর দিকে তাকালো। শুভ্র এভাবে তুলির তাকানো দেখে ভ্রু নাড়িয়ে জিজ্ঞেস করলো,
কি
কি?
তুলি আবারও শুভ্রের বুকে মাথা রাখে। মনে মনে তুলি কিছুটা হতাশ। আজ প্রায় ছ মাস পর তারা একসঙ্গে থাকছে। শুভ্র এতদিন বাসরাত নিয়ে কত কিছু শোনালো, এখন একদম ভালো মানুষ আছে। ঘুমাও। কেন ঘুমাবে তুলি? আজকে রাত ঘুমানো রাত? তাদের বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ হলেও এখন তো দুজনের মনে ডুবন্ত ভালোবাসা উপচে পড়ছে। বলা যায় লাভ কম অ্যারেঞ্জ ম্যারেজ তাদের। এই বিয়েটা, এই বিয়ের রাতটা কেউ ঘুমিয়ে কাটায়? তুলি শুভ্রের বুকে নাক ঘষল, চোখ বন্ধ করা অবস্থায় শুভ্রকে বলল,
কিছু বলবে? ঘুম আসছে না?
না।
তুলি ছোট্ট করে জবাব দিল।
মাথা ম্যাসেজ করে দেই?
হুম।
শুভ্র একটা হাত দিয়ে তুলির পিঠ আগলে অপর হাতে তুলির চুলে বিলি কাটতে লাগে। চুলে বিলি কাটায় তুলির মনে হলো সারাদিনের ক্লান্তি এক নিমিষে হাওয়া হয়ে গেছে তার। এখন মনে হচ্ছে সত্যি আজকের দিনটায় অনেক ধকল গেছে, বিশ্রাম দরকার। শুভ্ররও হয়তো বিশ্রাম দরকার। একমাত্র সন্তান হওয়ায় বিয়ের সমস্তটাই শুভ্র নিজেই দেখাশোনা করেছে। একটা মিনিট বসারও সুযোগ পায়নি বেচারা। শুভ্রর জন্য মায়া লাগলো তুলির। বেচারা বিয়েতে কত কষ্ট করেছে। তুলি তো ঘুমিয়ে কাটিয়েছে, বউ দেখে কোনো কাজ করতে দেওয়া হয়নি তাকে। তুলি কিছু সময় শুভ্রর দিকে চেয়ে থেকে তারপর হালকা হেসে বলে, এক পর্যায়ে শুভ্রর বুকেই মাথা রেখে ঘুমিয়ে পড়ল।
ভোর সকালের আলো থেকে ভোর সকালের আলো অনেক আগেই ফুটেছে। শুভ্র এখনো ঘুমিয়ে আছে। চুলগুলো এলোমেলো, গাল ফুলে আছে ঘুমে। তুলি গোসল করে বের হয়। দু কাপড়ের উপর টাওয়াল জড়িয়ে বের হয়েছে সে। ওয়াশরুমে শাড়ি পরতে পারেনি তুলি, তাই তো রুমে এসে আগে দেখলো শুভ্র গভীর ঘুমে কিনা। শুভ্রকে ভালো করে দেখে নিয়ে রুমের একপাশে শাড়ি পরতে লাগলো। শাড়ি পরার এখনো বড্ড কাঁচা তুলি, কোন দিক থেকে কোন দিকে চেপে ধরবে বুঝতেই পারছে না। আঁচলটা গায়ে জড়িয়ে কুচি ধরতে লাগে।
শাড়িটা আমি পরিয়ে দেই।
ঘুমো ঘুমো কণ্ঠে কথা শুনে তুলি চোখ তুলে তাকালো। হেলোমেলো চুলে শুভ্র মুচকি হেসে দাঁড়িয়ে আছে। তুলি শুভ্র চাহনি দেখে শাড়ির আঁচলটা ভালো করে গায়ে জড়ালো। শুভ্র বোধ হয় এতে ভ্রু কুচকালো, হতাশ হয়ে বলল,
আমার সামনে এভাবে অপ্রস্তুত হওয়ার কি আছে? আমি তোমার হাজবেন্ড তুলি, বারবার তুমি এটা ভুলে যাও।
তুলি হেসে ফেলল। শুভ্র তুলির অনুমতির অপেক্ষা করলো না, এগিয়ে এসে শাড়ির কুচি ধরলো, যত্ন করে ভাঁজ করতে লাগলো কুচিগুলো। তুলি বলল,
আপনি না ঘুমাচ্ছিলেন, এত দ্রুত উঠে গেলেন, আমি তো শব্দও করিনি কোনো।
শুভ্র উত্তর দিল।
তুমি যখন গোসল করে বাথরুম থেকে বের হয়েছো তখনই উঠে গিয়েছিলাম।
তাহলে কেন ঘুমের ভান করলেন? আমি তো
দেখছিলাম কিছু।
কি দেখেছিলেন?
তুলি প্রশ্ন করলো। শুভ্র মাথা তুললো এবার, চোখ টিপে বলল,
গোসল করে বের হওয়া শাড়ি ছাড়া সদ্য নববধূকে অস্থির দেখাচ্ছিল তোমায়। আমি তাকালে লজ্জা পেতে, তাই একটু ঘুমানোর ভান করেছিলাম।
তুলি অবাক হয়ে তাকালো শুভ্রর দিকে। পরপর লজ্জায় শুভ্রর হাতে থাপ্পড় বসিয়ে বলে।
আপনি এতটা অসভ্য, ছি।
শুভ্র হাসে, কুচি ভাঁজ করা শেষ করে বলে,
আমি গুজে দেই।
তুলি না করবে তার আগে শুভ্র নিজে নিজেই বলল।
আমি গুজবো না তো কে গুজবে? হাজবেন্ড হই তোমার।
শুভ্রের এই কথা বলে কুচিগুলো একসঙ্গে তুলির পেটিকোটে গুজে দিল। পেটে শুভ্রর হাতের স্পর্শে তুলি শিউরে উঠে হাত চেপে ধরল শুভ্রর। তুলি জোরে সোরে শ্বাস নিচ্ছে। শুভ্র তুলির মসৃণ পেটে ছোট্ট চুমু বসিয়ে উঠে দাঁড়ালো। শুভ্র তুলি শাড়ির আঁচল ঠিক করে দিল। তুলি অন্য পাশে চেয়ে রইল। শাড়ি পরানো শেষ করে শুভ্র একটু দূরে গিয়ে তুলিকে আপাদমস্তক দেখল। তারপর ধাম তারপর ভাব নিয়ে বলল,
পারফেক্ট।
তুলি হেসে আঁচল ঠিক করলো। শুভ্র এগিয়ে এসে তুলির কোমর দুহাতে আগলে ধরে ঘনিষ্ঠ হলো। তুলি শুভ্রর বুকে দুহাত রেখে ভ্রু নাড়িয়ে জিজ্ঞেস করলো।
কি চাই এখন আবার?
শুভ্র বাম গালটা দেখিয়ে বলল।
Morning kiss.
তুলি ভ্রু বাঁকালো।
খুব শখ না?
শুভ্র হালকা হেসে জবাব দিল।
বউ পেলে শখ আহ্লাদ বাড়ানো উচিত। এই তুমি না রোমান্টিক বই পড়ো, বইয়ে পড়োনি?
তুলি শুভ্রর বুকে আঙ্গুল ঘুরিয়ে ঘুরিয়ে বলে।
আমার রোমান্টিক বইয়ে এসব আজগুবি কথা লেখা নেই।
শুভ্র বলে।
লেখা উচিত, লেখা উচিত যে স্বামী একটা কিস চাইলে তাকে দুটো কিস দিতে হবে। স্বামী শাড়ি পরাতে চাইলে তাকে সুন্দর করে হ্যাঁ বলতে হবে। আর স্বামী আদর করতে চাইলে তাকে মানা করা যাবে না।
তুলি হেসে উঠে বলে।
সব কিছুতে নিজের লাভ খুঁজেন না।
শুভ্র তুলির কপালে চুমু খেয়ে বলে।
শুধু আমার লাভ, তোমার লাভ হয় না?
তুলি লজ্জা পেয়ে গেল। শুভ্রর বুকে আলতো করে থাপ্পড় বসিয়ে নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল।
বাজে কথা না বলে ছাড়ুন, বাইরে যাব। অলরেডি নয়টা বাজে, আম্মু একা একা নাস্তা বানাবেন।
শুভ্র তুলিকে আরো কিছু সময় জ্বালাতন করে তারপর ছেড়ে দিল। তুলি শাড়ি আঁচল মাথায় তুলে রুম থেকে বের হলো।